ভাই মেয়ে হলেই ভালো হতো বুঝলি ম্যাটারনিটি লিভ কাটিয়ে উঠতে না উঠতেই আবার ছুটি তোমরা শুধু কেটে মরো আমি তো ভাই চার পাঁচটা বাচ্চা নিতাম তারপর শুধু ছুটি আর ছুটি তেয়ার আশা বুঝলো ওকে উদ্দেশ্য করেই কথাগুলো বলছে বলছো ধীর ধীরকণ্ঠে বলল। দাদা দুদিন ছুটি দরকার ছিল বাচ্চাটা অসুস্থ হয়ে পড়েছে ম্যানেজার স্যার বললেন আপনাদেরকে জানাতে ছুটি যখন নেবেই জানিয়ে কি হবে আর আমরা ধর বলতে পারি না আসতেই হবে তোমায় চুপচাপ বেরিয়ে এলো তিয়াশা ও জানে ম্যাটার্নিটি লিভ কাটিয়ে আসার পর সত্যি ওকে মাঝে মাঝে ছুটি নিতে হচ্ছে মেয়েটার ঠান্ডা লাগার ধাত তার উপরে প্রিম্যাচুয়ার বেবি বাচ্চার চিন্তায় ঠিকমতো কনসেন্ট্রেশন রাখতে পারছে না কাজে ইনচার্জের থেকে রোজ ছাড় খাচ্ছে আজ তো ম্যানেজার বলেই দিলেন তোমার কাজের দক্ষতা পুরোপুরি শেষ তিয়াশা এইভাবে চলতে থাকলে এমন একটা ইম্পর্ট্যান্ট পদে তোমাকে রাখা সম্ভব হবে না আর সিঁড়ি দিয়ে নামতে নামতে গাটা গুলিয়ে উঠল তিয়াশার সিজারের পর নানান উপসর্গ দেখা দিচ্ছে এখন তার উপরে সকাল থেকে এক নাগারে কাজ করতে গিয়ে টিফিনটাও পুরো শেষ করতে পারেনি মাথা ঘুরছে দেখে একটা চেয়ারে বসল তিয়াশা দেখলো একটা কাপেল বসে আছে একে অপরের সাথে খুনসুটিতে মত্তরা তোরা মেয়েটা বলছে আমি তো রান্না তেমন ভালো পারি না তোমার মা রাগ করবে না তো আবার ছেলেটা বলল ধুর পাগলি আমি আছি তো দুজনে মিলে ম্যানেজ করে নেব তিয়াসা সবটা শুনে মনে মনে বলল বিয়ের আগে আমিও এমনটাই শুনেছিলাম বিয়ের পর সব বদলে যাই তারপর চললো অটো স্ট্যান্ডের দিকে অটোতে উঠে ভাবতে থাকল আজ রাতে রান্না কি করবে অটো থেকে নেমে বাজার সারল তিয়াসা রিস্কাওয়ালা বলল দিদি কোথায় যাবেন তিয়াশা যাব না বলে হেঁটে চললো বাড়ির দিকে দুহাতে দুটো ভারী ব্যাগ চলতে কষ্ট হচ্ছিল তিয়াশার কিন্তু ওই দশটা টাকা তো বাঁচবে মেয়ে হওয়ার পর সংসারে খরচ বেড়েছে ওর ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে হবে তিয়াশার বর জয়ের মাইনের বেশিরভাগ টাকা চলে যায় ফ্ল্যাট আর বাইকের লোনের কিস্তি মেটাতে পুরো সংসার চালানোর দায়িত্ব তিয়াশার তিয়াসা ঘরে ঢুকে ব্যাগ রাখতে না রাখতে শাশুড়ি বলে উঠল তোমার মেয়ে তখন থেকে কেঁদেই চলেছে নাও তুমি সামলাও সারাটা দিন মা হয়তো কোনো আর ঝক্কি পোয়াতে হয় না আমার হয়েছে যত জ্বালা বুড়ো বয়সে আর কদিক সামলাবো কি মা গো তুমি বাচ্চাকে ছেড়ে থাকো কি করে আমি তো আমার ছেলেকে একবারের জন্য চোখের আড়াল করতাম না তিয়াসার খুব বলতে ইচ্ছে করছিল চাকরিটা না করলে খেতে কী কিন্তু নিজেকে সামলে বলল আমি তো একটা লোক রাখতে চেয়েছিলাম তিননিকে দেখার জন্য তুমিই তো রাখতে দিলে না ওসব ছাড়ো মায়ের দরদ কখনো মাসি বোঝে না এবার চাকরি ছেড়ে বাচ্চা মানুষ করো তিয়াশার তু চোখ জলে ফুরে এল এই মানুষটাই একসময় বলেছিল তোমার বাচ্চা বড় করার দায়িত্ব আমার আর আজ সব কিছু বদলে গেছে রাতে তিননিকে কোলে নিয়ে রান্না করছিল তিয়াশা জয়ের গলা শোনা গেল কি গো এত দেরি হয় রান্না করতে বললেই পারতে বাইরে থেকে খেয়ে আসতাম তারপর রান্নায় নুন বেশি নিয়েও দেখলো স্বামী শাশুড়ি বেজায় বিরক্ত তিয়াশা বলল তিন্নি ডাক্তারের কাছে কাল সকালে অ্যাপয়েন্টমেন্ট আছে তুমি কি যাবে সাথে জয় বলল একটা দিন সপ্তাহে অফ পাই আর যেতে ইচ্ছে করে না শাশুড়ি মা বলল একটা দিন আমার ছেলেটা একটু ঘুমবে না নাকি শান্তি করে তিয়াশা বলল তিন মিনিট প্যাম্পার্স পরে পরে পিছনে পুরো লাল লাল দাগ হয়ে গেছে শাশুড়ি মা উঠে দাঁড়িয়ে বলল তার মানে কি বলতে চাইছো আমি ঠিক সময়ে চেঞ্জ করিনি প্যাম্পার্স বাবু দেখ তোর বউ কি বলছে হ্যাঁ আমি তো তোদের চাকর জয় বলল তিয়াসা এক্ষুনি মায়ের কাছে ক্ষমা চাও তিয়াসা বুঝতেও পারল না ওর ভুলটা কি তাও ক্ষমা চাইল রাতে তিননি কেঁদেই চলল ক্রমাগত চোখের পাতা এক করতে পারল না তিয়াশা অথচ ওকে হতভাগ করে জয় বলল প্লিজ বাইরে গিয়ে ওর কান্না থামাও আমাকে একটু ঘুমোতে দাও অফিসে আজ অনেক স্ট্রেস গেছে আমার ওপর দিয়ে তিয়াসা যে কেমন আছে কেউ খোঁজ রাখেনি একজন ছাড়া সেটা তিয়াসার মা ফোনের অপর প্রান্ত থেকে যখন মা বলেছিল কী মা শরীর কেমন আছে খেয়েছিস সময় মতো তিয়াসার মনে হয়েছিল তার কথা ভাবার জন্য অন্তত একজন তো কেউ আছে তিয়াশা সময়ের সাথে সাথে মানুষের বদল দেখে শিউরে উঠেছে বুঝেছে ভাবনা আর বাস্তবতা কতটা কঠিন এইভাবে দিন কাটতে লাগল দিন যত এগুলো সংসারে যেন অশান্তি বাড়তে থাকলো এখন জয় চাকরিটা ছেড়ে দিতে বলে রাগের মাথায় আগে পিছিয়ে না ফিবে তিয়াশার ধৈর্যের বাঁধ ভেঙে যায় মাঝে মাঝে মুখের উপরে উত্তর দিলেই শুনতে হয় সম্পর্কটা টক্সিক হয়ে গেছে মিউচুয়াল ডিভোর্স করে চলো অথচ এই জয় ওকে একদিন একটা সুন্দর সংসার করার স্বপ্ন দেখিয়েছিল একটা ছোট্ট বাচ্চা পরিবার পাবে না বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হবে তা কখনোই চায় না তিয়াশা তাই কিছুটা মেনে আর মানিয়ে নিয়ে কেটে যায় দিন তখন তিন্ন বয়স আট হঠাৎ রাগের মাথায় রেজিগনেশন দিয়ে বেরিয়ে এলো জয় অফিস থেকে একদিকে অসুস্থ শাশুড়ি মেয়ের ভালো স্কুলে পড়ানোর খরচ গোটা সংসারের খরচা পুরো চালিয়েছি তিয়াশা তখন কেউ অবশ্য বলেনি ভাগ্যিস চাকরিটা ছাড়নি জয়ের নতুন চাকরিতে সেটেল্ড হতে সাথে লেগে গিয়েছিল সেবারে তারপর তিন্নি যত বড় হতে লাগলো মাকে বলতে লাগলো যে তার মা তাকে সময় দেয়নি মতো ছোট থেকে এসব শুনে তিয়াসার ভীষণ কষ্ট হয় কিন্তু সন্তানের থেকে শত কষ্ট পেলেও মুখ ফেরানো যায় না যে স্কুল ফিজ টিউশন ফিস অন্যান্য অ্যাক্টিভিটি শেখানোর জন্য মাসে মাসে যে টাকাগুলো গুনতে হয় সেই টাকাগুলো যে মা সময়ের পরিবর্তে রোজগার করে তা তিনি বোঝেনি তিয়াশা বোঝাতেও যায়নি জানত উত্তর আসবে সবার বাবা মাই করে তুমি এক্সট্রা কিছু করনি যত বয়স বেড়েছে জয় আঁকড়ে ধরতে চেয়েছি তিয়াশাকে বুঝেছে পাশে থাকার জন্য ওর সাথে সবসময় ওর সহধর্মীণী থাকবে অনেকগুলো বছর কেটে গেছে তিয়াশার বয়স বেড়েছে জয় অসুস্থ থাকে প্রায় তিন্নিকে বিয়ে দিয়েছে ওর পছন্দের ছেলের সাথে এখন যখন তিয়াশা ব্যস্ত তিন্নিকে ফোন করে জিজ্ঞেস করে কি খেয়েছিস মা তিন্নি আফসোস করে বলে এই সংসারে এত কিছু করেও কোনো দাম নেই বুঝলে মা তিয়াশা বলে আমি মেনে নিয়েছি বলে তোকেও মানতে হবে এমনটা আমি কখনো শেখাইনি তোকে সহ্যের বাঁধ ভেঙে গেলে দাদুভাইকে নিয়ে আমার কাছে চলে আসবি তুই স্বাবলম্বী তোর ঠিক ভুল বিচার করার দায়িত্ব তোর তবে তোর বাবার বাড়ির দরজা তোর জন্য সব সময় খোলা আমি জানি সব ওয়ার্কিং মেয়েদের অবস্থা একরকম নয় অনেক ফ্যামিলি প্রচণ্ড সাপোর্ট করে স্ত্রী বা বৌমাকে সেই ফ্যামিলিগুলো অনেক হ্যাপি ফ্যামিলি আর আজকের দিনে এত কিছু অনেকে মেনে নেয় না মানিয়েও নেয় না তবুও কিছু মেয়ে মানিয়ে নিয়ে রয়ে যায় একদিন সব ঠিক হয়ে যাবে এই আশায় আর দেখতে দেখতে মেনে নিতে নিতে কেটে যায় গোটা জীবন আজকের গল্পটা তাদের যারা সারা জীবন সংসারের জন্য সর্বস্ব দিয়েও কদর পায়নি মোটেও যাদের স্ট্রাগলগুলোকে মনে রাখেনি কেউ